মূলত অনেকের একটা রিকোয়েস্টের বেসিসে আজকের এই ভিডিওটা বানানো, যে রিসেন্ট একটা টাইমে, অর্থাৎ আজ থেকে কয়েকদিনের ভেতরে 47তম বিসিএস প্রিলি নিয়ে প্রিলি পরীক্ষাটা হতে যাচ্ছে এবং সবার মধ্যে একটা প্রশ্ন যে এখন হয়তো বিসিএস প্রিলি শেষ মুহূর্তে প্রিপারেশন, কেউ কেউ খুব নার্ভাস হয়ে যাচ্ছেন, আবার কেউ কেউ এখনো শিওর হতে পারছে না যে এই বিসিএসটা আপনার জন্য নাকি পরবর্তী বিসিএসটা আপনার জন্য। বিশেষ করে আপনি আদৌ বিসিএস কে চেস করবেন নাকি, এইটা নিয়ে আজকের এই ভিডিওটা। তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি চেষ্টা করবো এগুলো সবগুলো সলিউশন দেওয়ার। আপনার কোনটা পছন্দ, আপনার জন্য কোনটা প্রযোজ্য এটা আপনাকে বুঝতে হবে। তো চলেন শুরু করা যাক। এখানে মেইনলি দুটা বিষয় মাথায় রাখার আছে। একটা হলো, hello everyone, welcome to ENGIDS, আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো যে বিসিএস যেহেতু খুব সামনে আগে এসেছে, এখন আমি আসলে কি করা উচিত কি করা উচিত ছিল না, এরকম একটা বিষয়। অনেকে অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন, আবার অনেকে এখনো বুঝতেছেন না যে এই এক মাস বা যে কয়টা দিন সময় আছে হাতে আদৌ পড়ে কি প্রিপারেশন নেওয়া সম্ভব হবে কিনা। তাহলে এখানে আমি কয়েকটা কথা একটু আপনাদেরকে একটু বলে রাখি। যেমন এক নম্বর কথা হলো, এক মাসে শুধু এক মাসের প্রিপারেশন, অর্থাৎ আপনার আগের কোনো প্রিপারেশন নাই, সেক্ষেত্রে মোস্ট প্রবাবলি বিসিএস এর এক মাসে সম্ভব না, এটা ধরে নিতে হবে। কিন্তু আপনি হয়তো এর আগে থেকে চেষ্টা করছেন, হয়তো আপনি বছর খানিক হলো বা 6 মাস 6 হলো যে আপনি জবের প্রিপারেশন নিচ্ছেন, বিভিন্ন বাংলা, এই বাংলাদেশ বিষয়াবলী, সাহিত্য, এগুলো নিয়ে আপনি পড়ালেখা করছেন। আপনার সেক্ষেত্রে আপনার প্রিপারেশন নেওয়াটা আশা করি এক মাসে হতে পারে, আমি বলছি না হবে, হতে পারে। কিন্তু এখানে একটা বিষয় আছে, বিসিএস আপনার প্রিপারেশন যতই ভালো হোক না কেন, শেষ মুহূর্তে শেষ এক মাসে খুব নার্ভাস লাগে। সবচেয়ে বেশি মনে হয় কি যে না, এই বিসিএসটা থাকে আমি পরবর্তী বিসিএস থেকে প্রিপারেশন নেব। ইভেন এটা শুধু বিসিএস না, যে কোনো জব পরীক্ষা, স্পেশালি কম্পিটিটিভ এক্সামগুলোর ক্ষেত্রে খুব বেশি দেখা যায়। অর্থাৎ দেখা যায় যে মানুষজন একটা জবের জন্য যখন খুব বেশি ফোকাস থাকে, অনেকদিন চেষ্টা করে, শেষ মুহূর্তে যখন একটা ডিপ্রেসিং জিনিস কাজ করে, বিশেষ করে যখন আপনি অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে মডেল টেস্ট দেন, ইভেন অফলাইনেও যদি মডেল টেস্ট দেন, দেখবেন যে অনেকে নিচে নাম চলে আসতেছে, বিশেষ করে নেগেটিভ মার্কিং অনেক বেশি চলে আসছে। এই সময় খুব বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যায় বেশিরভাগ মানুষ। তো আপনি যদি ওই সিচুয়েশনে পড়েন তাহলে এটা খুবই কমন একটা ইস্যু। এটা খুব এমন আহামরি না যে আপনি আপনার প্রিপারেশন এতে ভালো না, এটার সাথে আপনার প্রিপারেশনের সম্পর্ক নাই। আপনার মেইন টার্গেট এখন থাকবে আপনি নেগেটিভ মার্কিংটা কমাবেন, অর্থাৎ আপনি যে কয়টা ভুল করছেন সেই ভুলের সংখ্যা কমাবেন। এর সাথে আর কিছু দরকার নেই। আপনি ভাবেন না যে আপনি এখন এমন কিছু পড়বেন যেটাতে আপনি মার্ক বাড়াবেন, মার্ক বাড়ানোর প্রয়োজন নাই, নেগেটিভ মার্কিং কমান। দ্বিতীয় পার্ট হলো নতুন নতুন জিনিস এখন মানুষের মাথায় আসবে, মানুষের মাথায় আসবে যে একটা নতুন বই কিনি, সাম্প্রতিক পড়ি, মানুষের মাথায় আসবে এই বই কিনি পড়ি, কোনো দরকার নেই। আপনি যে বইটা এতদিন পড়ে আসছেন সে বইটাই পড়েন, বারবার রিভাইজ দেন। আপনার একবার পড়াচ্ছে 10 বার রিভাইজ দেওয়া বেটার। তাই আপনাকে বারবার রিভিশন দেওয়ার একটা চেষ্টা করতে হবে। নতুন কোনো বই ফলো করা এই মুহূর্তে প্রয়োজন নাই। আর সবচেয়ে বড় কথা, এখন অনেকেরই একটা মাথায় প্রশ্ন আসবে যে তাইলে আমার কি আসলে আমি এখনো কনফিউজড, বিসিএস তো 3 বার 4 বার 5 বার দিয়ে মানুষের হয় না, আমার কি এখন ব্যাংক ফলো করা উচিত নাকি? বিশেষ করে আপনার মনে হবে যে না, আমি এখন তাইলে শিফট করি, আমার যে টার্গেট আছে টার্গেটটাকে শিফট করি। আমি পার্সোনালি মনে করি যে এই যে আপনার একটা কিছুটা দ্বিধাদ্বন্দ্ব, এটা আপনি যেই প্রিপারেশনের ক্ষেত্রেই যান আপনার এটা হবে। তাই বেটার হয় আপনি এটা থেকে দূরে না যে আপনি এটাকে চেষ্টা করুন আপনি ফেস করার। একবার একটু আপনার সাহসের সাথে ফেস করুন, দেখবেন আপনার প্রিপারেশনটা পরবর্তীবারের জন্য অনেক ইজিয়ার হয়ে যাবে। আশা করি এবারই হয়ে যাবে, কিন্তু যদি এইবার না হয় অন্ততপক্ষে আপনি পরবর্তীবারের জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। এবার লাস্ট কথা আসি যে আপনার জন্য বিসিএস আসলেও কিনা। একটা জিনিস দেখার বিষয় সেটা হলো যে আমরা আমাদের সোসাইটিতে এমন একটা সিচুয়েশন দাঁড় করিয়ে ফেলেছি যেখানে বিসিএস, ব্যাংক এরকম কয়েকটা চাকরি হলো গিয়ে একদম গোল্ডেন স্ট্যান্ডার্ড, অর্থাৎ এই কয়টা হওয়া মানে আপনার লাইফ সেট। এরকম তো সবার ক্ষেত্রে না, ইভেন আপনার এটা হলেই যে লাইফ সেট তাও না। তাই আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চেষ্টা করেন, অবভিয়াসলি চেষ্টা করেন এবং অন্যান্য রাস্তাগুলো খোলা রাখেন। অনেক ভালো ভালো জব আছে যে জবগুলোর জন্য হয়তো বিসিএস এর মতো আপনার হয়তো আপনার এত স্বনামধন্য না, আপনার ভালো থাকা আপনার খুশি থাকাটা বেশি ইম্পর্টেন্ট। আপনি চোখ কান খোলা রাখুন, বিডি জবস এরকম বিভিন্ন ওয়েবসাইটে বারবার বিভিন্ন সার্কুলার আসতে থাকে, ওগুলোতে দেখতে থাকুন এবং অবশ্যই নিজেকেও কিছুটা যোগ্য করে তুলুন। আজকে আপনি যে ইন্টারভিউ থেকে বাদ পড়লেন সেই ইন্টারভিউয়ের দোষ না ধরে আপনি হয়তো চেষ্টা করেন পরের বার যে আমি আরও কীভাবে নিজেকে বেটার করতে পারি যাতে পরবর্তী ইন্টারভিউয়ার আমাকে সেম কথা বলতে না পারে। তাই আশা করি এই ছোট ছোট কিছু টিপস, আমি খুব বেশি ডিটেলসে আজকে যাচ্ছি না, এই ভিডিওটা আমি আজকে আমার সাধারণ এনভায়রনমেন্টে নাইও, বুঝতে পারছেন ভিডিওটা দেখে। তো আশা করি এই কয়েকটা টিপস যদি আপনি ফলো করেন আপনি আপনার এই মুহূর্তে জব প্রিপারেশনটা ভালো করতে পারেন। তারপর লাস্ট মোমেন্টে বলে রাখি যে আপনি যদি চান যে বিসিএস এর এই লাস্ট মোমেন্টে কী কী পড়বেন এটার বিষয় কিছুই না, আপনি যা যা পড়ে আসছেন সেই জিনিসগুলোই খুব যদি বেশি হয় আপনি কারেন্ট অ্যাফেয়ার্সের বিশেষ সংখ্যা একটা পাওয়া যায়, সেই সংখ্যাটা খুবই অল্প কিছু জিনিসপাতি থাকে, ওগুলো আপনি একবার 4-5 বার রিভাইজ করতে পারেন। অফলাইনে মডেল টেস্ট দেন, কারণ হাতে অনেক ক্ষেত্রে ঝামেলা হয়। যেমন আমি দেখতাম যে অনেক পরীক্ষার সময় 11 নম্বরের উত্তর 12 নম্বরে দিয়ে দিচ্ছি, কারণ 200টা কোশ্চেন, এগুলো একটু ঝামেলা, এগুলো একটু প্র্যাকটিস করলেন। আর হ্যাঁ, নতুন জিনিস শেখার প্রতি এখন আর ফোকাস করাটা আমার মতে উচিত হবে না। আপনি আপাতত নতুন জিনিসের প্রতি দূরে থেকে আপনি যা যা পারেন সেগুলোই ফোকাস করেন, নেগেটিভ মার্কিংটা কমান, বেশি বেশি মডেল টেস্ট দেন, পাস্ট কোশ্চেন বারবার বারবার সলভ করেন। আশা করি এই কয়টা যদি আপনি ফলো করেন আপনার বিসিএস এর প্রিপারেশনটা ভালো হবে। এটা ছাড়াও ব্যাংক এবং অন্যান্য বিভিন্ন রিলেটেড ভিডিও আমাদের চ্যানেল আছে, চাইলে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে রাখুন। আশা করি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।